আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তি ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করল বিজেপি। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে বিডিও অফিস ঘেরাও করে অবস্থানে বসে এবং বিক্ষোভ দেখায় তারা। এদিন বেলদার নবোদয় পল্লী এলাকা থেকে মিছিল করে এবং বিডিও অফিসের গেটের সামনে এসে বিক্ষোভ দেখান বিজেপির কার্যকর্তারা। পরে বিডিও অফিসের ভেতরে ঢুকে অবস্থান বিক্ষোভ করা হয়। অবস্থান বিক্ষোভ থেকে স্লোগান তোলা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের। উপস্থিত ছিলেন বিজেপির কার্যকর্তারা। বেশ কিছুক্ষণ চলে গেরুয়া দলের এই দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
সকলেই মাঠে নেমে পড়েছে। দিদিমণি চারটে উইকেটের পতন ঘটিয়েছেন, কিন্তু ভারতীয় যতক্ষণ পর্যন্ত এর মাথাকে আপনারা ধরতে না পারবেন, আমাদের এই আন্দোলন কর্মসূচি
আমাদের রাজ্যের ঘোষিত কর্মসূচি কলকাতায় যে আরজিকরের ঘটনায় অভয়া এবং তিলোত্তমার যে সুবিচার এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আজকে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়।
কি কারণ?
কারণ অভয়ার যে দোষী তাদের ফাঁসি এবং মুখ্যমন্ত্রীর আমরা দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে সারা রাজ্যব্যাপী আজকে আমরা বিডিও অফিস ঘেরাও অভিযান এবং কর্মসূচি বিক্ষোভ অবস্থান আমাদের রাজ্য থেকে ঘোষিত কর্মসূচি আমরা পালন করছি।
কি নাম আপনার?
সমীরণ বারৈ, মধ্যমণ্ডলের সভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।